इनमें खोकर तू मिलता।
দেশের কোমল হৃদয়ের অধিকারিণী খ্যাত অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। বর্তমানে কাজের চেয়ে নিজের লাইফস্টাইল নিয়ে বেশ আলোচনায় থাকেন এই তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী, তাই তো নিজের নানা মুহূর্ত তাদের সামনে তুলে ধরেন এই অভিনেত্রী। এবার এক গুচ্ছ ছবি প্রকাশ করে ফের আলোচনায় চলে এলেন ভাবনা। নিজেকে সাহসী ও ভিন্ন অবতারে মেলে ধরতে তার জুড়ি নেই। তাই তো দূর মহাদেশ অস্ট্রেলিয়া সফরে গিয়ে একাধিক পোস্টে ভিন্নভাবেই দেখা মিলল এই অভিনেত্রীর। একটি পোস্টে ভাবনাকে আয়নার সামনে পোজ দিতে দেখা যায়, যেখানে ভাবনার পরনে ছিল ফিটেড স্লিভলেস টপ এবং হালকা নীল রঙের জিন্স। ক্যাপশনে লিখেছেন, তুমি শুধু বিশেষ নও, তুমি অমূল্য। এখানেই থেমে থাকেননি ভাবনা। 17 আগস্ট সকালে আরও একটি পোস্ট দেন অভিনেত্রী। সেখানে দেখা যায় হোটেল রুমের বিছানা থেকে ছবি দিয়েছেন ভাবনা। তার গায়ে ছিল একটি হালকা বাদামি রঙের সোয়েটার। এ সময় তার খোলামেলা লুক সঙ্গে রৌদ্র চুম্বন যেন বাড়িয়ে দেয় উষ্ণতা। পোস্টের ক্যাপশনে তিনি লেখেন, শুভ সকাল অস্ট্রেলিয়া। প্রতিদিন সকালে আমরা নতুন করে জন্ম নেই। আমি প্রতিদিন সকালে সুখ এবং সাফল্য বেছে নেই। সাত সকালে ভাবনার এই ছবিগুলো তার ভক্তদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। ভক্তরা মন্তব্যের ঘরে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তাকে। ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র ক্যারিয়ার শুরু করেন আশনা হাবিব ভাবনা। এরপর বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন তিনি। বর্তমানে এই অভিনেত্রী অবকাশ যাপনে রয়েছেন অস্ট্রেলিয়ার মেলবোর্নে।